একটু খানি কথামৃত। ঠাকুর শ্রী রামকৃষ্ণ নন্দনবাগান ব্রাহ্ম সমাজ মন্দিরে ভক্ত সঙ্গে বসিয়া আছেন। ব্রাহ্ম ভক্তদের সহিত কথা কহিতেছেন। সঙ্গে রাখাল, মাস্টার প্রভৃতি আছেন। সন্ধ্যার সময় উৎসবের উপাসনা আরম্ভ হইবে। আদি ব্রহ্ম সমাজের শ্রীযুক্ত ভৈরব বন্দ্যোপাধ্যায় দু একটি ভক্ত সঙ্গে বেদিতে বসিয়া উপাসনা কার্য সম্পন্ন করিবেন। কেহ কেহ ঠাকুর শ্রীরামকৃষ্ণের কাছে উপাসনা গৃহে আসিয়া আসন গ্রহণ করিয়াছেন, তাহার মুখে ঈশ্বরীয় কথা শুনিবেন। ঘরে প্রবেশ করিবা মাত্র বেদির সম্মুখে ঠাকুর প্রণাম করিলেন। আসন গ্রহণ করিয়া রাখাল মাস্টার প্রভৃতিকে কহিতেছেন, নরেন আমায় বলেছিল সমাজ মন্দির প্রণাম করে কি হয়? মন্দির দেখলে তাকেই মনে পড়ে, উদ্দীপন হয়। যেখানে তার কথা হয় সেইখানে তার আবির্ভাব হয়, আর সকল তীর্থ উপস্থিত হয়। এসব জায়গা দেখলে ভগবানকেই মনে পড়ে। একজন ভক্ত বাবলা গাছ দেখে ভাবাবিষ্ট হয়েছিল, এই মনে করে যে এই কাঠে ঠাকুর রাধাকান্তের বাগানের জন্য কুড়ুলের বাঁট হয়। একজন ভক্তের এরূপ গুরু ভক্তি যে গুরুর পাড়ার লোককে দেখে ভাবে বিভোর হয়ে যেত। মেঘ দেখে, নীল বসন দেখে, চিত্রপট দেখে শ্রীমতীর কৃষ্ণের উদ্দীপন হতো। তিনি এইসব দেখে উন্মত্তের ন্যায় কোথায় কৃষ্ণ কোথায় কৃষ্ণ বলে ব্যাকুল হতেন। উন্মাদ তো ভালো নয়। ঠাকুর বলিলেন, সে কি গো, এ কি বিষয় চিন্তা করে উন্মাদ যে অচৈতন্য হবে? এ অবস্থা যে ভগবান চিন্তা করে হয়। প্রেমে উন্মাদ কি শুনো নাই? একজন ব্রাহ্মভক্ত বলিলেন, কি উপায়ে তাকে পাওয়া যায়? ঠাকুর বলিলেন, তার উপর ভালোবাসা আর এই সদা সর্বদা বিচার। ঈশ্বর সত্য, জগৎ অনিত্য, অসত্যই সত্য, ফল দুদিনের জন্য। ব্রাহ্মভক্ত বলিলেন, কাম ক্রোধ রিপু রয়েছে, কি করা যায়? ঠাকুর বলিলেন, ছয় রিপুকে ঈশ্বরের দিকে মোড় ফিরিয়ে দাও। আত্মার সহিত রমণ করা এই কামনা। যারা ঈশ্বরের পথে বাধা দেয় তাদের উপর ক্রোধ, তাকে পাবার লোভ। আমার আমার যদি করতে হয় তবে তাকে লই, যেমন আমার কৃষ্ণ, আমার রাম। যদি অহংকার করতে হয় বিভীষণের মতো, আমি রামকে প্রণাম করেছি।
এ মাথা আর কারু কাছে অবনত করব না। ব্রাহ্মভক্ত বলিলেন, তিনিই যদি সব করাচ্ছেন তাহলে আমি পাপের জন্য দায়ী নই? ঠাকুর হেসে বললেন, দুর্যোধনও ওই কথা বলেছিল, যার ঠিক বিশ্বাস ঈশ্বরের কর্তা আর আমি অকর্তা, তার পাপ কার্য হয় না। যে নাচতে ঠিক শিখেছে তার বেতালে পা পড়ে না। অন্তর শুদ্ধ না হলে ঈশ্বর আছেন বলে বিশ্বাসই হয় না। ঠাকুর উপাসনা গৃহে সমবেত লোকগুলিকে দেখিতেছেন ও বলিতেছেন, মাঝে মাঝে এইরূপ একসঙ্গে ঈশ্বর চিন্তা ও তার নাম গুণকীর্তন করা খুব ভালো। তবে সংসারী লোকেদের ঈশ্বরের অনুরাগ ক্ষণিক, যেমন তপ্ত লোহা জলের ছিটে দিলে জল তাতে যতক্ষণ থাকে। জয়তু শ্রীরামকৃষ্ণ।